এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। তারপরেও এটি যদি হয় ঈদুল ফিতর, তাহলে তো আর কোনো কথাই নেই। আনন্দ আর খুশির মাত্রা বেড়ে যায় দ্বিগুণ। কারণ দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলমানদের এই দিনটি খুব জাঁকজমকভাবে পালন করা হয়। এই দিনটিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঈদের আনন্দে সামিল হয়। অন্তত এই দিনে সবাই দুঃখ কষ্ট ভুলে যে যার নিজের মতো ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়। এক কথায় বলতে গেলে ঈদের দিন মুসলমানদের জন্য খুব খুশির একটা দিন। ঈদের দিনে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি সোজা চলে যাই মাঠে। এই দিনে প্রত্যেক ঈদে ঈদগাহ মাঠে খুব সুন্দর খুতবা এবং কোরআনের বাণী শোনানো হয়। কিছুক্ষণ পর সবাই দাঁড়িয়ে পড়ে ঈদুল ফিতরের সালাত আদায় করার জন্য। ঈদুল ফিতরের সালাত আদায় শেষ করে চারিদিকে আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু।
পবিত্র ঈদুল ফিতরের সালাত আদায় করা শেষে সবার জন্য দোয়া করা হয়। মোনাজাত শেষে সকলের দুঃখ কষ্ট ঝুট ঝামেলা সবকিছুকে উপেক্ষা করে সবাই মেতে ওঠে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। আসলে এই মুহূর্তটা যে কতটা আনন্দের তা বলার মতো না। ঈদের নামাজ শেষ করে আমরা সকলে একত্রে হয়ে সবার বাড়ি বাড়ি যাই দাওয়াত খাওয়ার জন্য। আসলে এটিকে দাওয়াত বললে ভুল হবে, আপনি এটিকে ছোটখাটো ডাকাতি বলতে পারেন। দাওয়াত ছাড়াই সকলের বাড়িতে ঢুকে যায় এবং ঘরের মধ্যে যা থাকে তা আমরা খেয়ে বের হয়ে আসি। আমি আজকে আপনাদের একটি বুদ্ধি শিখিয়ে দেব। আপনাদের এলাকায় কেউ যদি আপনাকে দাওয়াত না দেয় তাহলে ঈদের দিন এই বুদ্ধিটি আপনি কাজে লাগাতে পারেন। আর আপনার কোন কোন বন্ধু বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে বেড়ায় তাকে অবশ্যই মেনশন করুন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।